হাই, নমস্কার, নমস্কার, আমি অন্তরা। এই মুহূর্তে আমি আছি নেপালের একটা ছোট্ট গ্রাম আল। আর এখানে বসে বসে আমি এই ফগি ওয়েদার, এই ক্লাউডি ওয়েদারটা এনজয় করছিলাম একা একা। তখনই আমি দেখতে পেলাম আমি যাদের হোমস্টেতে আছি তারা দু তিনজন, তারা ভদ্রলোক, তারা জলের ড্রাম নিয়ে নিচের দিকে যাচ্ছে এবং আমাকে তারা অফার করলো যে তুমি কি আমাদের সাথে যাবে, তুমি কি দেখতে চাও আমরা কিভাবে তোমাদের খাওয়ার জলের ব্যবস্থা করি, কোথা থেকে নিয়ে আসি। তো আমি তো খুবই এক্সাইটেড হয়ে গেলাম, আমি তো বললাম হ্যাঁ নিশ্চয়ই, কেন যাব না। তো তাদের সাথে আমি গেলাম, নিচ অবধি গেছি এবং তারা কিভাবে জল কালেক্ট করে এবং এখানকার মোটামুটি আলেতে যারা আসেন ট্যুরিস্ট বা ট্রেকাররা যারা আসেন তাদের কিভাবে খাওয়ার জলের ব্যবস্থাটা ওনারা করেন সেটার আমি একটা ছোট্ট ভিডিও করেছি, ভিডিও ক্লিপ, তো সেটা আমি সবার সাথে শেয়ার করছি। পুরো রাস্তাটাই একদম পাহাড় দিয়ে নেমে গেছে। এখান থেকে সমস্ত জল যায়। तो आप लोग ऐसे करके ले जाते हो सभी के लिए पानी?
ये सिर्फ पीने का पानी है।
हाँ।
वो यूज करने के लिए गाड़ी से आता है, व्हीकल से।
अच्छा।
ये सिर्फ पीने का पानी है।
हाम्रा यी साथीहरूले भरिरहेको छ।
पाइपको
यता इन्डियन गेस्ट पनि हुनुहुँदो रहेछ, उहाँले पनि नयाँ युट्युबर हुनुहुँदो रहेछ, भ्लगर हुनुहुँदो रहेछ। हामी पनि अब भ्लगर बन्ने।
আর এখানে যে জলটা তোমরা দেখছো এটা ভূগর্ভস্থ জল। এখানে যে জলটা জমা হয় সারা বছর ধরে সেই জলটাকেই পাইপের মাধ্যমে এনারা এইভাবে কালেক্ট করেন
ए हल्लाएर हल्लाएर सर खिच्नुपर्छ
এবং সেই জলটাই যারা ট্যুরিস্ট আছেন, যারা ট্রেকার্স আছে, তারা
बाइकमा कुद्दा चाहिँ
होइन,
এই জলটাই খায়। এবং এত ভারী ভারী ড্রামগুলো ওনারা নিজেরা কিভাবে ক্যারি করে আমি সেটাই তোমাদের দেখাবো সবাইকে।
सुमन दाइ यो डोकोमा बोक्यो, तपाईँ उयो सानो बोक्नु यो।
नआउनु भनेको मान्नु भएन।
होइन नि, म आउँछु नि, यो त बिरामी भनेर भएन नि।
सकिन्छ यहाँदेखि त।
आप लोग बहुत स्ट्रांग हो, सीरियसली बहुत स्ट्रांग हो।
गोर्खा आपको पता है गोर्खाली नेपाली अझै त भारी बोक्नु सक्नु थालेको छु त म त।
म राम्रो बनाउँछु, म राम्रो बनाइदिन्छु ल। हाँ जी बोलिए।
आप लोग पानी के लिए इतना स्ट्रगल करते हो?
बहुत करना पड़ता है ना, ये पीने के लिए पानी नहीं है ना, यूज करने के लिए हम लोग को गाड़ी पर लेता हूँ, और ये पीने के लिए, ये गैस के लिए हम लोग शुद्ध पानी देता हूँ ना, सफा। जी चलिए मैडम,
कितने लीटर में जा रहा है पानी?
इस पर ओनली 45 लीटर।
45 लीটার
हाँ हाँ 45।
এবং ওনারা এই চড়াই রাস্তাটা পার করে।
তোমরা একবার ভাবো।
रास्ता बहुत खराब है।
তো তোমাদের সবাইকে দেখালাম যে পাহাড়ের মানুষের জীবনযাত্রা ঠিক কতটা কঠিন, কতটা। তাহলে আজকের মতন এটুকুই। যদি সম্ভব হয় আর কোনো মুহূর্ত এরমভাবে তুলে ধরার, যেটা আমার গ্যালারিতেও থেকে যাবে আর তোমাদের সবার সাথে আমি শেয়ারও করতে পারবো, তাহলে আসবে পরের ভিডিও নিশ্চয়ই। তো আজকের মতন টাটা।